ভূতরা ভূতের গল্প লিখছে, মহাশ্বেতা দেবী। সেদিন বইয়ের দোকানে কিছুক্ষণ কাটাইনি, বেজায় সুসংবাদ পেয়ে গেলাম। কোনো ছোট্টরা আজকাল বাংলা গল্পের বই পড়ে না শুনতে শুনতে আমি রীতিমতো ক্লান্ত। কিন্তু বইয়ের দোকানে গিয়ে যা দেখলাম তাতে তো আমি তাজ্জব। কে বলে পড়ে না? আমি তো দেখলাম হেমেন্দ্র কুমার রায় বলল, শ্রীচন্দ্র মুখোপাধ্যায় বলল, এমনকি কৌলনাথ মুখোপাধ্যায়ের ঘ্যাঁঘা ভূতের গল্প বলল, সাঁই সাঁই করে বিক্রি হচ্ছে। দোকানি কিশোর বলল, অত অবাক হবার কি আছে, এই বই বিক্রি হচ্ছে, কাকে যে বই দিচ্ছিস তাদেরও তো ভালো করে দেখতে পেলাম না। আর বই নিচ্ছে, কড়কড়ে নোট ফেলছে আর চলে যাচ্ছে। যাবে না, ওদের তাড়া নেই, ওরা কোনো স্কুলের ছেলেমেয়ে নয়। হ্যাঁ তা তো বটে, ওরা যে কি সব বাচ্চা বাচ্চা। বাচ্চা, কোনটার বয়স 85-র নিচে নয়। যাকগে, এখন আলোচনা করা যাবে না, পরে বলবো। আমি বেজায় চিন্তিত হয়ে বাড়ি ফিরলাম। ছোট্ট দোকান ছোট্টই আছে। আগে কিশোর ছিল একরীতি, ওর বাবা জয়ন্ত দোকানটা করেছিল। দোকানটার নাম খুব শৌখিন নাম বলতে হবে। জয়ন্ত বলতো, আমি বেচব ছোটদের বই, লোডশেডিং হলে ওরা মোমবাতি জেলে বই পড়বে, ওদের চোখের সর্বনাশ হবে না, কিচ্ছু হবে না। সে আপনি বুঝবেন না, নিজে তো পিদিম জেলে, কুপি জেলে, লণ্ঠন জেলে পড়েছেন। কি ক্ষতিটা হয়েছে শুনি? তাও তো পুরোপুরি মিথ্যে নয়। তুই কি বাড়ির নিচে দোকান রেখে দিবি? বেচব তো ভূতের বই, বড় দোকান দিয়ে কি করব? তোর পরে দোকান চালাবে কে? সব হয়ে যাবে। জয়ন্ত ওই রকমই ছিল। একবারই ওদের বাড়িতে আগুন লাগে। কাগজে পুড়ে টাটুকে বললাম, ইউনিভার্সিটি পল্টু দেখে আসিস তো, দুখানা ঘর জুড়ে বইয়ের দোকান। সন্ধ্যাবেলা টাটু এসে অবাক খবর দিল, আশেপাশে দু পাঁচখানা দোকান পুড়েছে বটে, কিন্তু মোমবাতি স্টলে একটাও বই পড়েনি। টাটু বলল, ও মানুষ নয় ভূত, দেখে নিও দিদি, তবে তাই হবে। আমার ভাইদের মধ্যে এই ভাইটি সেরা। যদি তিনটি কথায় জবাব দেওয়া হয়ে যায় তাহলে চারটি শব্দ উচ্চারণ করবে না। ও জবাবটি দিয়ে মুচকি হাসল। এ তো গেল জয়ন্তর আমলের কথা। কিশোরের আমলেও দেখেছি ভূতের গল্পের এমন বিক্রি। ব্যাপারখানা কি? কিশোর একদিন এক প্রস্তাব নিয়ে এলো। জয়ন্ত পর ধুতি আর শার্ট, কিশোর পরে জিন্স আর পাঞ্জাবি, কিন্তু বাবার মতোই কাঁচের চশমা। বাপ চিবত পান, ও চেবাই পান পরা। আর তো কিছু অন্যরকম দেখলাম না। কি প্রস্তাব কিশোর?
আমাকে একটা ভূতের অমনিবাস করে দিন। সে কি, এই বয়সে? জানেন না আমি কি বিপদে পড়েছি? টাকা পয়সার ব্যাপার। না না, টাকা তো রোজ দেখলাম, বস্তা বোঝাই করে রাখিস মনে হলো। কিশোর সে কথা শুনতেই পেল না। কেমন যেন নিজের মধ্যে ডুবে গিয়ে যেন নিজেকেই বলল, বর্ধমান যদি 200 জেনে, জলপাইগুড়ি তক্ষুনি কিনবে 300। রাতে ঘুমাবার জো নেই, 12টা থেকে আসবে দলে দলে। কি বলছো কিশোর, রাত 12টা থেকে বই কিনতে আসে? কারা আসে? কেমন করে আসে? বই বেচে কে? এ কি, ঘামছো কেন? পাখা খুলে দিও। দিন, জল খাবো। খাবো? কলকাতায় মাঘ মাসের শীতেও পাখার নিচে বসে ঢকঢকিয়ে জল খেল। বলল, শুনুন, বয়স হলে কি হবে, আপনার বুদ্ধিশুদ্ধি চুলোয় গেছে। সেদিন দেখলেন টিমটিমে আলোর পালে পালে খুদের এসে বই কিনছে, কিছুই বুঝলেন না কেন? কি বুঝবো? কিশোর হতাশ হয়ে বলল, ওরা কি মানুষ? তার মানে বই কিনছে পড়বে বলে। হতভাগা বজ্জাত সব, ওরা মানুষ নয়, তবে ভূত, সবাই ভূত। আমি হেসে ফেললাম। হাসুন, খুব হাসুন, ওরা সবাই ভূত। আমার বাবা আমার এই সর্বনাশটা করে গেল। বলছো কি? কোনোদিন জানিনি ওরা বই পড়ে, কিন্তু ভূতের গল্প হেভি বিক্রি হয়। সেসব বই মানুষের লেখা শুনে ওরা বেজায় অবাক। বলতে গেলে আমার বাবাই ওদের বই পড়াতে শেখালো। কিশোর রীতিমতো বিষণ্ণ হয়ে গেল। টাকা তো পাও। পাবো না কেন? অর্ধেক কিলো রূপোর টাকা, পুরনো নোট সব পায়। সেসব কি আর বলবেন না, অত মুসুরে পড়ে হবে কেন? সমস্যাটার কথা বলো। ওরা চায় একটা 10 কিনলে ওজনের অমনিবাস। এই বাচ্চাগুলো, আহা, 10টা খণ্ড হবে, এক একটা এককে কিনলো। কিন্তু ব্যাপারটা কি, আপনি যে বইটা লিখেছেন তা জানলে ওরা আপনাকে জ্বালিয়ে মারবে। ভূতের ভয় আছে? তা আছে, যদিও তেমন দেখাশোনা হয়নি। না, সেটা অবিচার হবে। সাঁই সাঁই করে জানলা দিয়ে ঢুকবে আর বেরোবে, আর বলবে আমার নামটাও ঢুকিয়ে দাও না, হয়তো ভয় পেয়ে। বাড়ি তো আমার একরত্তি, সেখানে রাত দিন লোক আসছে তো আসছে, তারা যদি দেখে। না কিশোর, থাক, কি লিখবেন না, এই বয়সে কার কাছে যাই বলুন তো? শোনো, আর হবে না, একদিন বসে গুছিয়ে সব বলো। 10টা খণ্ড এত খাটতে পারবেন? খাটতে পারবেন না? না, আর বুড়ো বয়সে নতুন খ্যাপামি নাই বা করলাম, আমি কি করে বই যোগান দিই? ওই তো দেখছো। কিশোর আমার কথা কানেই নিল না, যেন নিজেকেই বলতে থাকলো, কোথায় এমন লেখক পাবো?
পাবে পাবে, খরচ করে বিজ্ঞাপন দাও, ভূতের গল্প লিখিয়ে চাই, দেখবে পেয়ে যাবে। তা কি হয় নাকি? নিশ্চয়ই হবে। ওহ, কত রকম বই আছে, পড়ো না, শুধু ভূতের গল্প পড়লে চলবে? আচ্ছা, এত এত ভূত আসে কোথা থেকে? কলকাতায় এত ভূত আছে, পিলপিল করছে, আর কোথা থেকে না আসছে? বর্ধমান বলুন বা বোলপুর, কুচবিহার বা বরসুর, সর্বত্র থেকে আসছে আর আসছে। অন্ধকার না হলে আসতে পারে। ওরা অতি পাজি, ওরা সব পারে। বাবা, সে কি করলো! তাহলে বিজ্ঞাপন দেবে? আরো ভালো হয় যদি লেখো। না, মানুষরা লিখলে সবচেয়ে ভালো হয়। তার মানে ওরা নিশ্চয়ই। যা, আপনি ঠাট্টা করলেন? তুমি জানো আমি ঠাট্টা করি না। আমি যাকে ইচ্ছা তাকেই নিয়ে লেখা আমার কাগজে। তবে এটা একটা ইউনিক অ্যাডভেঞ্চার হবে কিশোর। ভূতরা যে তার মতো লিখুক, ওরা কোন জাতের ভূত, কেমন করে ভূত হলো, তাকে কোথায় কি করে ভয় দেখাতে ভুলে যাচ্ছে কেন, সব লিখে ফেলুক। মন্দ নয়, মন্দ নয়। আরে ফাটাফাটি কাণ্ড হয়ে যাবে, দুনিয়াতে বোম ফোটাবে। ভূতেদের লেখা ভূতের গল্প। আমি তো দেখেছি তোমাকে হার্ট কোর্ট অথবা ইউনিয়ন মিউজিয়াম অথবা ভিক্টোরিয়া মেমোরিয়ালটাতে ওদের বসাতে হবে অবশ্যই রাতে। জানেন, আমি তিনটেই কিনতে পারি। কেমন করে? সে আদ্যযুগের সোনার টাকা, রূপোর টাকা, পর্তুগিজের দিনার আর রাজা কনিষ্কের 500 গ্রামের সোনার টাকা সবই আছে। কোথায়? আমাদের 1862 সালে তৈরি বাড়ির পাতাল ঘরে। জ্বালা জ্বালা নোট যে কত আছে। তাহলে আর কি, লেগে পড়ো। কিসে লিখবো? সে ওরা বুঝবে। একটা ওয়ার্ক কালচার জাগিয়ে তোলো। সম্পাদক, রাশভারী কোনো সম্পাদক ওরাই আনো। ছাপার ব্যাপারটা, আরে ওরা রামমোহন রায়ের আমলের ছাপখানা নিয়ে চলে আসবে। আর কি বিক্রি করবে ওরা, টাকা নেবে ওরা। তুমি রাতে ঘুমাবে, ভোর রাতে টাকার বস্তা ঘরে তুলবে। আপনি সঙ্গে থাকবেন কিন্তু। দেখা যাক কেমন এগোই তারপর। আমি তো জানি কাজটা চলছে, ভূতেরা ওয়ার্কশপ করে রেখেছে, লেখা ঢুকছে ভূতেরা। বসুমতী আর ভারতবর্ষ কাগজের বরবাদ ছাপাই মেশিন, সেগুলিতে ছাপছেন ভূতরা। বাউন্ডিনার ওদের কাজ সব হয়ে গেল। কেশর ময়দান প্যান্ডেলে ঘিরে বই মেলা করবে। কেশরকে এখন হাসি হাসি দেখি। বলল ফার্স্ট ক্লাস বয় হচ্ছে, উদ্বোধন হবে ভূত চতুর্দশীর রাতে। উদ্বোধন করলো ড্রাকুলা। তারপর কি হবে ভাবতে থাকো।